কালিয়াকৈরে একত্রিশ দফা বাস্তবায়নে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন সাইজুদ্দিন আহমেদ। আজ বুধবার উনিশ মার্চ বিকাল সাড়ে চারটায় পূর্ব চান্দোরা বোর্ডমিল এলাকায় কালিয়াকৈর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদের নেতৃত্বে কর্মসূচি পালন করে। লিফলেট বিতরণকালে সাইজুদ্দিন আহমেদ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন। তিনি জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রাম করছেন। বিএনপি দেশের মানুষের পাশে আছে এবং থাকবে। এ সময় বোর্ডমিল এলাকার বিভিন্ন স্থানে তারা লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি আরও বলেন, স্বৈরাচার খুনি আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতি, শিক্ষা, উন্নয়ন ও গণতন্ত্র ধ্বংস করেছে। ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার, খুনি ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন ঘটানোর পর বাংলার মাটি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার ফিরে পেতে বিএনপি কাজ করে যাচ্ছে। এখন রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে হবে। আমরা একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের দীর্ঘদিনের ধ্বংসযজ্ঞ।